প্রায় প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন রেল স্টেশনগুলো ব্যাবহার করে গাঁজাসহ অবৈধ নেশা সামগ্রী পাচারের ঘটনাগুলো সামনে আসছে। একই রকমভাবে শনিবার গোপন খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশন চত্বরে অভিযান সংগঠিত করে অভিনব কায়দায় গাঁজা পাচার কাণ্ডের সাথে জড়িত এক জনজাতি যুবককে গ্রেপ্তার করা হয় এবং প্রায় পঞ্চাশ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। ঘটনার বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া রেল স্টেশনে দেওঘর এক্সপ্রেস আসার আগেই মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনের নেতৃত্বে ওত পেতে বসে। ঠিক তখনই কেতার দেববর্মা সহ আরও বেশ কয়েকজন যুবক রেল স্টেশন সংলগ্ন ধানক্ষেত দিয়ে দুইটি ব্যাগ নিয়ে আসছিল। পুলিশের উপস্থিতি বুঝতে পেয়ে একটা ব্যাগ ফেলে আরেকটা ব্যাগ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখনই পুলিশ কেদার দেববর্মা নামের এক যুবককে আটক করতে সক্ষম হয়। এরপর যথারীতি পুলিশ জঙ্গলে ফেলে রাখা ব্যাগ এবং কেতারের সাথে থাকা আরেকটা ব্যাগ তল্লাশি করে পঁচিশটা প্যাকেটে থাকা মোট পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। এদিকে ধৃত যুবক দাবি করেছে, কাঠালিয়া এলাকার জনৈক রাহুল দেববর্মা গাঁজাগুলো পাচারের জন্য তার কাছে গাড়ি করে দিয়ে গিয়েছে এবং তারা ওই রেল ব্যাবহার করে বিহারের জনৈক পাচারকারী রয়েছে, যারা কিনা টর্চ লাইট দিয়ে সিগন্যালের মাধ্যমে এই গাঁজাগুলো নিয়ে যাওয়ার কথা ছিল, তার কাছে পৌঁছে দেওয়ার কথা হয়। স্বাভাবিকভাবেই এইভাবে ফিল্মি কায়দায় গাঁজা পাচারের ঘটনা সামনে আসার পর ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
এর, আহ, গোপন সূত্রে আমাদের কাছে একটা খবর আসে আহ, তেলিয়ামুড়া থানাতে যে আজকে আহ, যে শিডিউল দেওঘর এক্সপ্রেসটা আগরতলা থেকে যেটা উম, দেওঘরে যায়, সেই ট্রেনটাতে কিছু গাঁজা আমাদের তেলিয়ামুড়া স্টেশনের আহ, ওঠার একটা ইনফরমেশান আমাদের কাছে ছিল। তো সেই ইনফরমেশান মূলে আমাদের আহ, থানার অফিসার শ্যামল উম, রজক মণি সহ একটা সিভিল ক্লথ প্লাস একটা প্লেন ক্লথে প্লাস একটা ইউনিফর্মে একটা টিম ফর্ম করে সেটা ওইখানে একটা মোবাইল প্যাট্রোলিং রাখে। তো যখন ট্রেনটা যখন সেখানে আসে, তখন ওই আপনার যে ট্রেনের যে ব্যাক সাইডটা, যে দাশুচন্দ্র পাড়ার আহ, যে দিকের থেকে, যেই দুশকিয়া দাশুচন্দ্র পাড়ার যে জায়গাটা ছিল, সেদিক থেকে একটা ছেলে আহ, দুইটা ব্যাগ নিয়ে সেটা আহ, মানে ট্রেনটা যখন এখানে আইতেছে, সামনে আঁকাইছে, তখন সে পুলিশ তাদের দেখা যখন সামনের দিকে আগে গেছে, তো সে ভাগতে চেষ্টা করছে, তখন পুলিশ তাকে ওইখানে ডিটেন করছে। ডিটেন করার পরে যে সে স্কাপলিং করছে, আমার আহ, যে অফিসার রজকমণি জমাতিয়া আহ, তাকে একটা কামড়ও দিছে। উম, তারপর স্কাপলিং করছে, তো পুলিশ তাকে ডিটেন করছে। ডিটেন করার পরে আমরা আহ, তার কাছে দুইটা ব্যাগ পাই। দুইটা ব্যাগের ভেতরে আপনার টোটাল চল্লিশ কেজির মতো গাঁজা, এটা উনিশটা প্যাকেটের ভেতরে চল্লিশ কেজি আহ, গাঁজা আমরা রিকভারি করি। এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি। আর যে ছেলেটার পজেশনে আমরা জিনিসটা পাইছি, তার নাম হচ্ছে কাথার জমাতিয়া।
স্যার, বাজার মূল্য কত এবারে?
বাজার আহ, আনুমানিক বাজার মূল্য নয় দশ লাখ টাকা।